হওয়ার পরে সবাই তার জন্য দোয়া করছেন এবং প্রশংসাও করছেন দোয়া করছেন একজন মানুষের জন্য সুস্থ হবার জন্য আমরা জানি যে আহ যেন মানুষের সুস্থতা চায় সেটাই কাম্য কিন্তু যখন প্রশংসা করছে তখন আমি একটি জিনিস লক্ষ্য করলাম যে এমনকি যারা তাকে নিয়ে অনেক কথা বলেছে বিগত আবামী আহ ষাট পনেরো বছরের শাসন আমলে তিনি কি রঙের শাড়ি পরেন সেটা নিয়ে কটাক্ষ করেছে তার গায়ের রং কি তাকে তিনি কি পাউডার দেন সেসব কথাও যখন হয়েছে এবং তাকে যখন তার বাড়িতে গ্যাসের লাইন পানির লাইন বিদ্যুতের লাইন কেটে দেওয়া হলো এবং সাংস্কৃতিক কর্মীরাও সেখানে গেলেন তাদেরও কেউ কেউ এখন তার প্রশংসা করছে আপনি কিভাবে দেখেন যখন তিনি দেশ বাঁচাওয়ের ডাক দিলেন তখন তো সকলে রাস্তায় যদি নেমে আসতো আজকে তো আমাদের দেশের এই পরিণতি হতো না কিন্তু এখন এই যে তাদের প্রশংসা এটাকে আপনি আপনার দৃষ্টিতে আমি শুনতে চাই কিভাবে দেখেন একজন সত্যিকার কোনো আমি বাংলাদেশ আমার জীবদ্দশায় দেখিনি আমি একটা ছোট্ট ঘটনা বলতে চাই এই ঘটনাটা খুব ইন্সট্রাক্টিং আপনাকে আহ বোঝানোর জন্য যে খালেদা জিয়া বাংলাদেশের মানুষ এবং বিএনপির কাছে কিরকম আপনাদের খেয়াল আছে হয়তো ওই দুই হাজার নির্বাচনের আগে দেওয়ার ওয়াজ ইন্টেন্স প্রেশার অন বিএনপি যে দরটা ভাঙার জন্য তো সেই নির্বাচনের মাস ছয়েক আগে আহ মির্জা আলমগীর সাহেব অস্ট্রেলিয়া এসেছেন তো আমি তাকে রিসিভ করতে গিয়েছি সিডনিতে সেখান থেকে ক্যানবেরায় ব্যাক করছি সেই সময় আমি তাকে গাড়িতে জিজ্ঞেস করলাম

এখানে একটা জিনিস চিন্তা করে দেখেন যে কিন্তু বলতে পারতেন যে আমি বাংলাদেশের সাথে বেমানি করতে পারবো আমি গণতন্ত্রের সাথে কিংবা বাংলাদেশের মানুষের সাথে বেমানি করতে পারবো না কিংবা বিএনপির সাথে না উনি কিন্তু আমাকে এই কথাটা বলেছেন যে আমি খালেদা জিয়ার সাথে বেমানি করতে পারবো না এবং এই মানসিকতা কিন্তু একদম মানে বিএনপির মহাসচিব থেকে নিয়ে একদম ওই যে পুরো ওই আবালকাতি গ্রামের যে সহসভাপতি সবার মধ্যে আছে খালেদা জিয়া স্ট্যান্ডার্ট লেভেল এবং আমরা একটা জিনিসটা প্রধানমন্ত্রী পাঁচ বছর না কেউ হবে কিন্তু একজন রাজনীতিবিদের ফাইনাল যে ট্রান্সফরমেশন সেটা হচ্ছে তার পলিটিক্যাল কমান্ড থেকে সে মোরাল কম্যান্ড

তো এই মদ্ভব সাপোর্টটাকে কে জি দাককে ইয়েস করে সে কিন্তু জানে যে এই মহিলাটি ইবলিস কিন্তু তারাও এটাও জানে যে আমার দলের জন্য এই এরকম একটা এই হারামির পিছি দরকার মানে আপনারা ওই মানে and i actually um, acknowledge the wisdom behind কারণ হচ্ছে যে এই আউমলিক যে ধরনের একটা ক্ল্যান এটা যে ধরনের একটা cult সেই cult চাইতে গেলে আপনারা এরকম একটা despicable কোনদিন মেটান না এবং উনি ওনার যে বাংলাদেশের গণতন্ত্রের জন্য বাংলাদেশের মানুষ আপনি দেখছেন যে মানুষের রিয়ালাইজেশন হিসেবে এই যে এখন যারা আগে যারা তার বিরুদ্ধে রাজনীতি করেছে তাকে নিয়ে কটাক্ষ করে কথা বলেছে এখন তারাও যখন তার জন্য তার প্রশংসা করছে তাহলে সেটাকে আপনি কি দেখবেন হিসেবে দেখবেন এই ক্যারেক্টার দল টিকত না আচ্ছা তাহলে খালেদা জিয়ার খালেদা জিয়ার মানুষ তো মরণশীল তাহলে খালেদা জিয়ার অবর্তমানে এই দলের ভবিষ্যৎ আপনি কি কিভাবে দেখেন কেমন দেখেন মানে খালেদা জিয়া ওই বেসটা বিএনপি কে নিয়ে আসছেন মানে খালেদা জিয়ার কারণে বিএনপি যে ফেসটা এটা থাকবে এই দলটা মানুষের হৃদয়ে দেখেন একটা পলিটিক্যাল পার্টির হৃদয়ে জায়গা করে নেওয়া এটা খুব ডিফিকাল্ট কাজ এই কাজটা খালেদা ছাড়া হতো না কারণ উনি যেই স্ট্রাগল ওনার যে স্যাক্রিফাইস আপনি চিন্তা করে দেখেন ওনার জীবনে কিন্তু যে প্রধানমন্ত্রীর সময়টা পাঁচ বছর পাঁচ বছর দশ বছর এই পুরোটা বাকি যে গত চল্লিশ বছরে সংগ্রামের জীবন

আমি আসবো জি যারা বাংলাদেশের সত্যি হারাবি রয়েছেন তাদের কাছে আমি দুঃখ প্রকাশ করছি কারণ আহ আপনাদেরকে হাসিনা লেভেলে নেমে নামিয়ে আনার জন্য